হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, আকাশটা অনেক অন্ধকার ছিল। তো এই বিকালবেলা এখন 4টার উপরে বাজে, একটু সূর্য, আকাশ পরিষ্কার হয়ে গেছে, সূর্য উঠেছে। তাই চিন্তা করলাম চলুন আপনাদেরকে আমার প্রিয় ক্যানেলের পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে আমি প্রায় সাইকেল নিয়ে বের হই। এবং আমাকে যদি আপনারা ফেসবুকে ফলো করে থাকেন তাহলে ক্যানেল পাড়ের অনেক ছবি আপনারা ইতিমধ্যে দেখেছেন। চলুন তাহলে ক্যানেল পাড় থেকে ঘুরে আসা যাক। হাতের বাম পাশে আমাদের স্থানীয় হসপিটাল যেটা, সেটা আমার হাতের বাম পাশে। এই হসপিটালটাকে বলে উইস ক্রস হসপিটাল। আর আল্লাহর রহমতে আমাকে অনেক অনেক দিন হসপিটালে আসতে হয় নাই, but it's a very busy hospital, কারণ এদিকে অনেক লোক আছে আর তাদের চিকিৎসার জন্য সবসময় হসপিটালটা অনেক বিজি থাকে। আজ শুক্রবার অফিস ছুটি হয়েছে, এই জন্য যেটা হচ্ছে এই সময়টায় রাস্তা খুবই বিজি, প্রচুর গাড়ি, প্রচুর ট্রাফিক। বাট চেক করে দেখেন যে সবাই কিন্তু নিয়ম মেনেই চলতেছে, কারণ প্রত্যেকটা রাস্তার মাথায় আপনার ক্যামেরা বসানো আছে। কোনোভাবে আপনি ট্রাফিক আইন ভঙ্গ করলেই আপনার বাসায় টিকিট চলে যাবে, জরিমানা দিতে হবে আপনাকে। সরি ভাই।
আকাশটা একদম ঝকঝকা পরিষ্কার, মানে অদ্ভুত। সকাল থেকে দুপুর 3টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে, অন্ধকার ছিল। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে আজকে আমি সাইকেল নিয়ে বের হতে পারবো। পুরো কয়েক হাফ অ্যান আওয়ার 45 মিনিটসের মধ্যেই পুরোপুরি চেঞ্জ। আমি একদম কাছাকাছি চলে আসছি ক্যানেল পাড়ে। তো হাতের বাম পাশেই ক্যানেল, সো একটু পরেই আমি ক্যানেলের পাশ দিয়ে সাইকেল চালানো শুরু করব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন এরিয়াটা খুব সুন্দর। Thank you.
এই এখন এখান থেকে আমি শুরু করি। ক্যানেল যদিও অনেক লম্বা, অনেক কয়েক মাইল, এখন কত মাইল জানি না, বাট অনেক মাইল লম্বা। এটা একটা নদী, যতদূর সম্ভব ইর নাম নদীটার, সেটা থেকে উৎপত্তি হয়েছে। দেখেন ক্যানেলের পানি কত পরিষ্কার, একটু পরেই দেখাবো। আর আমার এইখানকার এই দৃশ্যটা খুবই ভালো লাগে, চলেন আপনাকে দৃশ্যটা দেখাই। এই দেখেন, এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। ক্যানেলের উপর দিয়ে এই ব্রিজটা, এবং ব্রিজে দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, সাইকেল চালিয়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর। একেবারে এখানে দাঁড়ালে আকাশটা খুব সুন্দর দেখায়, সাথে পানিতে উপরে যে একটা খেলা, মেঘের খেলা, এটা অদ্ভুত লাগে আমার কাছে। আমি প্রায় সময় আসি এখানে, ছবি তুলি, বসে থাকি, গান শুনি, কিংবা এয়ারপোর্টে অডিও বুক শুনি। চলুন বাকি রাস্তাটা ঘুরে আসি। সামনে দেখতে পাচ্ছেন যে দুজন দৌড়ে যাচ্ছে। আসলে আমাদের দেশেও যেটা বলে যে একটু পরিষ্কার আবহাওয়ায় বাতাসে দৌড়াদৌড়ি করলে, এক্সারসাইজ করলে শরীরটা ভালো থাকে, মনটা ভালো থাকে। এই কারণে দেখবেন যে অনেকেই এই ক্যানেলের পাড়ে দৌড়াতে ভালোবাসে। আর যেমন এখানে দেখেন হাউস বোটের উপরে লোকজন রোদ পোহাচ্ছে। তো এই বোটগুলো তে অনেকে থাকে, বসবাস করে ফুল টাইম। কেউ কেউ আবার বোট ভাড়া দেয় পার্টি করার জন্য, কিংবা অনুষ্ঠান টনুষ্ঠান হয়। এই বোটটা খুব সুন্দর দেখেন, যে গাছ লাগানো, আর এরকম প্রচুর বোট আছে এখানে, যেখানে মানুষজন থাকে। এক একটা বোট এক এক রকম দেখতে, সাইজে বড়, খুব সুন্দর। Thank you.
We run up left circle.
অধিকাংশ লোকই আমার মনে হয় এই বোটে যারা থাকেন তারা সবাই নেটিভ ব্রিটিশ কিংবা ইউরোপিয়ান। আমার মনে হয় না আমি আজ পর্যন্ত কোনো এশিয়ানকে বোটে থাকতে দেখেছি। এটা অনেক ধরনের অনেক কারণে হতে পারে, মেন্টালিটির তো হতে পারে যে বোটে যে বাস করা যায় এটা আমাদের মেন্টালিটিতে, এশিয়ান মেন্টালিটিতে মনেই হয় না যে হ্যাঁ বোটে বাস করবো, এটা আবার কোনো কথা হইলো নাকি। অন্যদিকে এই ধরনের লাইফ যারা চান তারা আমি শিওর খুব এনজয় করেন বোটে থাকতে। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে, সাইকেল চালাতে পছন্দ করি, কারণ হইতেছে যে এই যে দেখেন রাস্তার দুই ধারে গাছপালা, একটা নিরিবিলি পরিবেশ, একদম চেঁচামেচি নেই, লোকজনের কোলাহল নাই। আজকে শুক্রবার, সামনে গেলেই হয়তো বা কিছু রেস্টুরেন্ট আছে, পার্টি প্লেস আছে, সেগুলাতে লোকজন থাকবে। আদারওয়াইজ খুব শান্ত, নিরিবিলি এবং কি বলবো, আবহাওয়াটাও চমৎকার। এখানে গাড়ি ঘোড়া নাই, সো বাতাসটাও একবারে নির্মল যেটাকে বলে। যেমনটা শুনতে পাচ্ছেন, শুধু ঝিরঝির করে বাতাস বইছে আর পাতার আওয়াজ পাওয়া যাচ্ছে। অলমোস্ট প্রত্যেকটা হাউসবোটের উপরেই এখানে সোলার প্যানেল দেখা যায়। তাতে যেটা সুবিধা হয় যে এই দেশে যতটাই রোদ উঠুক না কেন, রোদ খুবই কম ওঠে, তাও যেটা হয় যে আপনার এখানে তো আর এই হাউসবোটে যত সম্ভব ইলেকট্রিক কানেকশন নাই, তারা ব্যাটারি ইউজ করে। সো সেই ক্ষেত্রে আপনার ব্যাটারির খরচটা বেঁচে যায়। আমরা ধীরে ধীরে stratford এরিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আর স্ট্রাটফোর্ডে আপনার যেই 2012 সালে অলিম্পিক হয়েছিল সেটা স্ট্রাটফোর্ডেই হয়েছিল। সো এই কারণে এই এরিয়াটা অনেক ডেভেলপ করেছে, মানে যখন আপনার অলিম্পিক ঘোষণা হয়। আমি 2005 থেকে 2006 সাল পর্যন্ত স্ট্রাটফোর্ডে ছিলাম, তখনকার stratford আর এখন 2024 সালে stratford টোটালি ডিফারেন্ট। একদিন সময় করে আপনাদেরকে আমি স্ট্রাটফোর্ডের যে অলিম্পিক পার্ক কিংবা আপনার যে স্টেডিয়াম ছিল, আছে এখনও, সেটা আমি একদিন ঘুরে দেখাবো। আশা করি ওই দিন আপনাদের দেখে ভালো লাগবে।
এই এরিয়াটাতে, এটা একটা ব্রিজের নিচে, এই এরিয়াটাতে প্রায় সময়ই আন্ডারগ্রাউন্ড পার্টি হয় এবং ভালো ভালো মিউজিক বাজে, ডিজে আসে, লোকজন জমায়েত হয়ে অনেক আনন্দ ফুর্তি করে। তো আমি যখন মাঝে মধ্যে সাইকেল চালিয়ে যাই তখন ওদের সাথেও তাল মিলাই। তো আজকে দেখা যাচ্ছে পুরোটাই খালি, আজকে হয়তো আর হবে না। কালকে যেহেতু শনিবার উইকেন্ড, কালকে হয়তো বা এখানে পার্টি হতে পারে। দেখেন পানিটা, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটাতে। বিশাল একটা সুন্দর নৌকা, হাউসবোট, ঝকঝকা, কিছুদিন আগেই হয়তো বা রং করছে। ওয়াও, এটা তো আরো সুন্দর, ভেতরে গাছপালা দেখা যাচ্ছে সবুজ। নাম হচ্ছে ফ্লোটিং টেরারিয়াম। এই হাউসবোটগুলো অনেক বড় বড়। এইটার রং করার জন্য মনে হয় ঘষে মেজে রেখেছে, রং করবে পরে। ধীরে ধীরে লোক বাড়বে, কারণ ওইদিকে অনেকগুলো ক্লাব, পাব, রেস্টুরেন্ট আছে। সো ওয়াও, খুবই জোরে বাতাস হচ্ছে। Thank you. হাতের বাম পাশে একটা স্কুল আছে, ওখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এই জন্য বাচ্চারা তালি দিচ্ছে। আর হাতের ডান পাশে কিছু বার, রেস্টুরেন্ট আছে, ওখানে বসে লোকজন খাচ্ছে, আর অলরেডি মিউজিক বাজা শুরু হচ্ছে। এই এরিয়াটা খুবই ব্যস্ত থাকে উইকেন্ডে, শুক্রবারে, শনিবারে, রবিবারে। তারপরে আবার দেখা যায় যে সোমবার থেকে অলমোস্ট ডেড, লোকজন নাই। আসলে যেটা হচ্ছে যে কালচারটাই এরকম যে তারা ছুটির দিনগুলোকে মানে আপনার খুব ভালোভাবে এনজয় করার চেষ্টা করে। আর তাতে যেটা হয় যে আপনার যে ক্লান্তি আছে, সারা সপ্তাহ কাজ করার ক্লান্তি, সেটা দূর হয়ে যায়। তাহলে আপনার ঠিক সেই সোমবার থেকে আবার নতুন দমে কাজ করার এনার্জি পাওয়া যায়। ওই যে দেখেন একটা বোট আসতেছে।
তোমার no, Action 4. Action 4, DJI. Thank you, mate. Take care, yeah? আচ্ছা, আর এখানে সে আমাকে জিজ্ঞেস করলো যে আমি কি গোপ্রো ইউজ করতেছি কিনা। আমি বললাম যে না, এটা DJI Action 4। Anyway, আর এখানে কানু ভাড়া করা যায়। তো এখানে দেখেন সবাই দল বেঁধে যাচ্ছে কানু চালাইতে, আর অন্যদিকে বাম দিকে মিউজিক বাজতেছে। এখানে রেস্টুরেন্ট আছে, লোকজন বসে আপনার খাওয়া দাওয়া করবে, একটা সুন্দর সময় কাটাবে ফ্রেন্ড ফ্যামিলির সাথে। সো that যেটা বললাম যে এনার্জিটা ফিরে পায়। এই জায়গাটার ছবি হয়তোবা আপনি আমার ফেসবুক পেজে অনেকবার দেখেছেন। সামনে একটা লম্বা লাইন ধরে একটা ওয়ালে আপনার মোরাল আঁকা আছে। তো আমি আপনাদের জন্য ক্যামেরাটা ঘুরিয়ে দেব, তাতে আপনারা পুরো দেয়ালটা দেখতে পারবেন।
You've been such a good boy, Mister. Well done. Oh, right. Are we home? Are we here? Right, let's get you out.
I hope আপনাদের মোরাল আপনার এই দেখে খুব ভালো লাগলো। ক্যানেলের পাড়ে একজন মাছ ধরতেছে। আমি অনেককে মাছ ধরতে দেখছি, মনে হয় ভালোই মাছ পাওয়া যায়, প্লাস একটা সুন্দর সময় কাটে, সেটা একটা বড় কথা।
এই এরিয়াটা আবার একেবারেই নিশ্চুপ, দেখেন শুধু কিছু সাইকেল আরোহী আছে যারা আমার মতো সাইকেল চালাচ্ছে, আর কিছু হাউস বোট, এছাড়া আর কোনো মানুষজন নাই। আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন যে এই যে আপনি আশেপাশে যেই ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের রঙের ফুলের গাছ, এগুলো তো অবশ্যই বনফুল, বিভিন্ন ধরনের ফুল আছে। কিন্তু যেটা হয় যে অনেক সময় এই যে সরকার থেকে কিংবা কাউন্সিল থেকে, এখানকার আমরা কাউন্সিল বলি, বাংলাদেশ হয়তো বা পৌরসভা কিংবা পৌরসভাই বলবে হয়তো বা, আর ওখান থেকেই ছেটানো হয় বীজ। এই ফুলের বীজগুলো জায়গায় জায়গায় ছেটানো হয় যাতে আপনার এই যে বায়োডাইভার্সিটি, মৌমাছি, বিভিন্ন ধরনের আপনার যে উপকারী পোকা আছে, তারা এইসব ফুল ফল থেকে খেয়ে বংশ বিস্তার করতে পারে। এর ফলে যেটা হয় যে পরিবেশের পরাগায়ন যেটাকে আমরা বলি, সেটা নিশ্চিত হয়। মৌমাছি ছাড়া তো আমাদের মানব সভ্যতা অলমোস্ট বিপন্ন হয়ে যাবে, এটা আমরা বুঝি না। কিন্তু এই দেশে এসে বুঝলাম যে কীভাবে এই শহরের মধ্যেও মৌমাছি কিংবা উপকারী কীটপতঙ্গের দেখাশোনা করা হয়। সামনে আরও দেয়ালের মধ্যে আরও বিভিন্ন ধরনের মুরাল ড্রয়িং করা আছে, আমার দেখতেও বেশ ভালোই লাগে। আমি এসে এগুলোর দিকে তাকিয়ে থাকি আর বোঝার চেষ্টা করি, যদিও কিছু বুঝি না কি ড্রয়িং করছে, বাট দেখতে ভালোই লাগে, অনেক কালারফুল। হে এভরিওয়ান, আমি আমার এই ক্যানেল পাড়ের শেষ প্রান্তে চলে এসেছি। ক্যানেল এখনও শেষ হয় নাই, কিন্তু আমি একটু পরেই মেইন রাস্তায় উঠে যাব। তো এই জন্য এইটা হচ্ছে শেষ পয়েন্ট যেখানে ক্যানেল দেখা যায়। আশা করি আপনারা যতটুকু দেখলেন আপনাদের ভালো লেগেছে। আর কেমন লাগলো জানাবেন অবশ্যই, জানালে ভালো লাগবে। আর আরও কী কী দেখতে চান সেটাও জানাবেন, সেটাও ভালো লাগবে। তো
How can you say you're going to be?
আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।